আমি মোটেও আশ্চর্য হব না যদি দুদিন পর এরকম কোনো ঘোষণা শুনতে পাই যে এই বিক্ষুব্ধ ছাত্র জনতা হঠাৎ তারা দাবি তুলেছে যে এই মুক্তিযুদ্ধ টুদ্ধ আমরা মানি না, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান আমরা ভাই ভাই ছিলাম, আর এই দুই ভাইকে আলাদা করার জন্য ভারতের স্বার্থে বঙ্গবন্ধু এই মুক্তিযুদ্ধ চালনা করেছিল, আমরা তাই মুক্তিযুদ্ধ মানি না। তাই দেশের সংবিধান থেকে, দেশের পাঠ্য বই থেকে, ইতিহাস থেকে সম্পূর্ণ এই মুক্তিযুদ্ধ বিষয়টাকে মুছে দেওয়ার জন্য তারা আবার কোনো একটা মার্চ বা কোনো একটা দাবি তুলে কোনো একটা আন্দোলন শুরু করেছে। এরকম কোনো ঘটনা হলে আমি একদমই আশ্চর্য হব না, কারণ তার আগেই সেই ঘটনা হওয়ার মতো কিছু উপসর্গ আমরা দেখতে পাচ্ছি। তাই আপনাদেরও আশ্চর্য হওয়া উচিত নয় যদি আগামী দিনে এরকম কোনো সংবাদ শুনতে পান যে এবার বাংলাদেশ থেকে মুক্তিযুদ্ধ যে বিষয়টা ছিল, ঐতিহাসিক মহান মুক্তিযুদ্ধ, আমাদের যে মহান সংগ্রাম ছিল, সেটা এবার সংবিধান থেকে, দেশের সমস্ত পাঠ্য বই থেকে, দেশের সমস্ত ঐতিহাসিক জায়গা থেকে মুক্তিযুদ্ধ বিষয়টাকে পুরোপুরি মুছে দেওয়া হচ্ছে। এরকম খবর যদি আপনারা শুনতে পান একদমই আশ্চর্য হবেন না, কারণ আজ মুক্তিযুদ্ধের যে মহানায়ক তার নামটাকেই মুছে ফেলা হচ্ছে। তাহলে মুক্তিযুদ্ধ এটাকে অস্বীকার করতে আর কদিন? মুক্তিযুদ্ধের যে মহান নায়ক, যার ডাকে লক্ষ লক্ষ মানুষ গ্রামগঞ্জ থেকে ছুটে আসলো, সেই নায়কের নাম যদি মুছে দেওয়া হয় তাহলে সেই যুদ্ধটা অস্বীকার করতে, যুদ্ধটাকে মুছে দিতে কত সময় আর বাকি, তাই না? দেখুন এখানে কি খবর আসছে, চোখ মোটা মোটা হয়ে যাবে খবরটা পড়ার পর। বদলে যাচ্ছে মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধার সংজ্ঞা, থাকছে না শেখ মুজিবের নাম। মহান মুক্তিযুদ্ধের তিপ্পান্ন বছর পর মুক্তিযুদ্ধ ও বীর মুক্তিযোদ্ধার সংজ্ঞায় পরিবর্তন করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। এরই মধ্যে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল মানে সংশোধন যে যে টিম আছে তারা অধ্যাদেশ জারি করেছে। দু হাজার পঁচিশ এই খসড়া তৈরি ও প্রকাশ করেছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। খসড়ায় মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধার সংজ্ঞা থেকে শেখ মুজিবুর রহমানের নাম বাদ দেওয়া হয়েছে। একই সঙ্গে যারা সরাসরি যুদ্ধে অংশ নেননি তাদের মুক্তিযুদ্ধের সহযোগী হিসাবে তালিকাভুক্ত করা হচ্ছে। এই হচ্ছে মানে বিস্তারিত প্রতিবেদন রয়েছে। এখন এই বিষয়টা কি বললাম আপনাদের মাথায় ঠিক ততটা ছাপ পড়ল না। ঠিক আছে, এবার আমি আপনাদেরকে খুবই সহজ সরলভাবে বুঝিয়ে বলছি যে অ্যাকচুয়ালি মুক্তিযুদ্ধের সংজ্ঞায় এবার কি পরিবর্তন আসতে চলেছে এবং কীরকম বিকৃতি তারা ঘটিয়েছে। আর এই যে আমি আপনাদেরকে বললাম যে কদিন পর হয়তো মুক্তিযুদ্ধ এই বিষয়টাকেই এই বিক্ষুব্ধ ছাত্র জনতা, এরাই তো এখন দেশের হর্তাকর্তা পরিচালক, তাই না? তো এরাই যদি কাল বলে ফেলে যে মুক্তিযুদ্ধ আমরা মানি না, মুক্তিযুদ্ধের কোনো বিষয় বাংলাদেশে থাকবে না, তাহলে মোটেই আশ্চর্য হওয়ার বিষয় নয়। আসুন দেখি নূতন এই পরিবর্তনে কি কি পরিবর্তন আনা হচ্ছে। বন্ধুরা, বর্তমান সংজ্ঞা মানে এই যে আগের যে নিয়ম ছিল, সেই বর্তমান সংজ্ঞায় মুক্তিযোদ্ধার সেই পুরনো সংজ্ঞা অনুযায়ী জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বাধীনতার ঘোষণার ভিত্তিতে যারা ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর থেকে ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর পর্যন্ত মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেছেন তারাই মুক্তিযোদ্ধা। ভালো করে একবার শুনবেন, খুবই শব্দের এদিক ওদিক আছে, এর মধ্যেই সমস্ত পরিবর্তন ঘটে গিয়েছে। আরেকবার পড়ছি আমি। বর্তমান সংজ্ঞা মানে আগের যে নিয়ম ছিল তাতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বাধীনতার ঘোষণার ভিত্তিতে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা লাইন, শেখ মুজিবুর রহমানের স্বাধীনতার ঘোষণার ভিত্তিতে যারা ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর থেকে ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর পর্যন্ত মুক্তিযুদ্ধে সরাসরি, এটাও খুব গুরুত্বপূর্ণ একটা শব্দ, সরাসরি অংশগ্রহণ করেছেন তারাই মুক্তিযোদ্ধা। এখান থেকে দুটো পয়েন্ট আপনাকে ধরে নিতে হবে। সেটা হচ্ছে শেখ মুজিবুর রহমানের স্বাধীনতার ঘোষণার ভিত্তিতে সরাসরি যারা অংশগ্রহণ করেছেন এই ডেট থেকে ওই ডেট অবধি, এটা এতদিন পর্যন্ত ছিল, তারাই মুক্তিযোদ্ধা। এবার আসুন এই নূতন সংজ্ঞা, যেখানে অনেক কিছু পরিবর্তন করা হয়েছে। এই নূতন সংজ্ঞায় বলা হচ্ছে যারা গ্রামগঞ্জে যুদ্ধের প্রস্তুতি নিয়েছেন, প্রশিক্ষণ নিয়েছেন, সরকারি সরাসরি পাকিস্তান বাহিনীর বিরুদ্ধে লড়াই করেছেন এবং মুক্তিবাহিনী, বিএলএফ, আনসার, নৌ কমান্ডো বা অন্যান্য স্বীকৃত বাহিনীর সদস্য ছিলেন, তাদের মুক্তিযোদ্ধা হিসাবে গণ্য করা হবে। এটা আরেকবার আমি পড়ছি। এই নূতন সংজ্ঞায় বলা হচ্ছে যারা গ্রামগঞ্জে যুদ্ধের প্রস্তুতি নিয়েছেন, প্রশিক্ষণ নিয়েছেন, মানে যারা সরাসরি যুদ্ধ করেছে তারা তো মুক্তিযোদ্ধা, তাছাড়াও নূতনভাবে যুক্ত করা হয়েছে যারা গ্রামগঞ্জে যুদ্ধের প্রস্তুতি নিয়েছেন, প্রশিক্ষণ নিয়েছেন এবং যারা সরাসরি যুদ্ধ করেছেন তারা সকলেই মুক্তিযোদ্ধা। এবার এখানে আরেকটা যে গুরুত্বপূর্ণ পরিবর্তন করা হয়েছে সেটা হচ্ছে এই আগে মুক্তিযোদ্ধার সংজ্ঞায় শেখ মুজিবুর রহমানের নাম স্পষ্টভাবে উল্লেখ ছিল, শেখ মুজিবুর রহমানের নাম এখন পুরোপুরি মুছে ফেলা হয়েছে।
মুছে ফেলে সেখানে এই যে আগের সংজ্ঞায় বলা হয়েছে যে শেখ মুজিবুর রহমানের স্বাধীনতার ঘোষণার ভিত্তিতে, এইটাকে পরিবর্তন করে করা হয়েছে বাংলাদেশের জনগণ সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচারের জন্য যুদ্ধ করেছে। এখানে শেখ মুজিবুরের নাম কিন্তু উল্লেখ করা হয়নি। অর্থাৎ আগের সংজ্ঞায় বলা হয়েছিল শেখ মুজিবুর রহমানের ঘোষণার ভিত্তিতে যারা সরাসরি যুদ্ধ করেছেন তারাই মুক্তিযোদ্ধা। এখন নূতন সংজ্ঞায় বলা হচ্ছে যারা সরাসরি যুদ্ধ করে সরাসরি যুদ্ধ করেছেন তারা মুক্তিযোদ্ধা, তাছাড়াও গ্রামগঞ্জে যুদ্ধের প্রস্তুতি নিয়েছেন, প্রশিক্ষণ নিয়েছেন, তারাও মুক্তিযোদ্ধা। এবং শেখ মুজিবুর রহমানের ঘোষণার ভিত্তিতে যে কথাটা উল্লেখ করা হয়েছে সেখান থেকে ওই শেখ মুজিবুর রহমানের ঘোষণার ভিত্তিতে যে মুক্তিযোদ্ধা শুরু হয়েছিল সেটাকে মুছে দিয়ে বাংলাদেশের জনগণ জনগণ সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচারের জন্য যুদ্ধ করেছে, এটাকে বসানো হয়েছে। মানে কোনো নেতা বা কোনো নায়কের ঘোষণার ভিত্তিতে মানুষ যুদ্ধ করেনি, মানুষ যুদ্ধ করেছে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচারের জন্য যুদ্ধ করেছে। এখান থেকে পুরোপুরি প্রতিটা লড়াইয়ে, প্রতিটা যুদ্ধে, প্রতিটা সংগ্রামে যে একজন করে পথপ্রদর্শক থাকে, ফ্রন্টলাইনার থাকে, একজন নেতা থাকে। এখানে এত বড় একটা মুক্তিযুদ্ধ, এত বড় একটা সংগ্রাম, সেই সংগ্রামের কোনো নেতাকে রাখা হচ্ছে না। অ্যাকচুয়াল নেতা যে, তার নামটাই মুছে দেওয়া হচ্ছে। সুতরাং মুক্তিযুদ্ধ মুছতে আর কতদিন? আরও কিছু পরিবর্তন করা হচ্ছে, আসুন আপনাদেরকে আরও একটু বলি। এটা তো গেল মেন বিষয় যেটা। এছাড়াও আরও যে পরিবর্তন আপনার হচ্ছে এখানে সেটা হচ্ছে আর একটা নূতন ক্যাটাগরি এখানে অ্যাড করা হয়েছে, মুক্তিযুদ্ধের সহযোগী। এই নামে নূতন একটা ক্যাটাগরি তৈরি করা হয়েছে যেটা আগে ছিল না। এখন এই মুক্তিযুদ্ধের সহযোগী কারা সেটা আমাদেরকে একটু দেখতে হবে, কিন্তু তার আগে বলি, আগে মুক্তিযুদ্ধ হওয়ার জন্য যুদ্ধের ময়দানে সরাসরি অংশগ্রহণের প্রয়োজন ছিল। এখন সেটা পরিবর্তন হয়ে মুক্তিযুদ্ধের সহযোগী নামে একটা নতুন বিভাগ তৈরি করা হয়েছে। মানে যারা সরাসরি যুদ্ধ করেছে তারাই মুক্তিযোদ্ধা, এছাড়া আর কোনো কিছু নেই। কিন্তু সেখানে একটা ল্যাজ জুড়ে দেওয়া হয়েছে এখন, যারা সরাসরি যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করেনি তাদের বাদেও একটা ল্যাজ জুড়ে দেওয়া হয়েছে নতুন নামে মুক্তিযুদ্ধের সহযোগী। আচ্ছা, এই সহযোগী কারা?
এই সহযোগী হচ্ছে বন্ধুরা যারা যুদ্ধের সময় প্রবাসে বা দেশের ভিতরে থেকে মুক্তিযুদ্ধের সমর্থন দিয়েছেন, বিশ্ব জনমত গঠনে ভূমিকা রেখেছেন, কূটনৈতিকভাবে মুক্তিযুদ্ধের পক্ষে লবি করেছেন, মানসিক ও নৈতিকভাবে মুক্তিযুদ্ধের সহায়তা করেছেন, কিন্তু সরাসরি হাতে অস্ত্র নিয়ে যুদ্ধ করেননি, এনাদেরকে মুক্তিযুদ্ধের সহযোগী হিসাবে ঘোষণা করা হয়েছে। এ একটা বিষয় হলো। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা এই যে এখন এই খসড়া তৈরি করা হয়েছে, এই যে এখন নূতন সংজ্ঞা তৈরি করা হয়েছে মুক্তিযুদ্ধের, এটা যদি কার্যকর হয়ে যায় তাহলে মুক্তিযু অনেক অনেক মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল হয়ে যাবে। এবং কত পরিমাণ মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল হতে পারে সেই হিসাবে, সেই সংশ্লিষ্ট সূত্র অনুযায়ী বলা হচ্ছে যে কয়েক হাজার মুক্তিযোদ্ধার তালিকা, কয়েক হাজার মুক্তিযোদ্ধা তালিকা থেকে বাদ পড়ে যাবে। আর এই খসড়ার আইন যেটা, সেটা পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত জনসাধারণের মতামতের জন্য খোলা থাকবে। মানুষ চাইলে মতামত দিতে পারে, সমালোচনা করতে পারে কিংবা পরিবর্তনের দাবি তুলতে পারবে। কিন্তু মানুষের যে দাবি, মানুষের যে বক্তব্য, মতামত, সেগুলো কি শুনবে? এগুলো তো কথার কথা রাখা হয়েছে, তারা তাদের মতো সমস্ত কিছু তৈরি করে দিয়েছে, এবার এটাই চালু হয়ে যাবে। এখন কি বলবেন দর্শক এই বিষয়ে, আপনারা বলুন কি বলবেন? এই যে সংগ্রামটা হলো, প্রত্যেকটা সংগ্রামে যেরকম একটা করে ফ্রন্ট লাইনার থাকে, একজন করে নায়ক থাকে, লিডার থাকে, কিন্তু এই মুক্তিযুদ্ধের, এই বাংলাদেশের মহান ঐতিহাসিক মুক্তিযুদ্ধের এখন এই যে নূতন সংজ্ঞা তৈরি করা হয়েছে, কাল যদি কোনো এক বিদেশি এসে এই সংজ্ঞা পড়ে তাহলে সে এখানে কোনো লিডারকে খুঁজে পাবে না। এমনভাবে এই মুক্তিযুদ্ধের সংজ্ঞা তৈরি করা হয়েছে, এই সংজ্ঞাতে কোনো লিডার নেই, কোনো নেতা নেই যার যে ফ্রন্ট লাইনে ছিল। এরকমভাবে এই মুক্তিযুদ্ধের সংজ্ঞাটাকে তৈরি করা হয়েছে। সুতরাং ধীরে ধীরে আমরা যা দেখতে পাচ্ছি, এরা যদি পরবর্তী রাজনৈতিক ক্ষমতায় আসে তাহলে দেশে মুক্তিযুদ্ধ, এই যে একটা গর্বের বিষয়, মুক্তিযুদ্ধ এই যে বিগত বিগত ষাট সত্তর বছর ধরে আমরা গর্বের সাথে বলে আসি হানাদার বাহিনীকে আমরা পরাজিত করেছি, দেশ স্বাধীন করেছি, এটা পুরোপুরি ভুলে যেতে হবে। কারণ মুক্তিযুদ্ধটাকেই এরা পুরোপুরি শেকড় থেকে তুলে ফেলে দেবে। এখন মুক্তিযুদ্ধ এত বড় একটা বিষয়, সেই জন্য ডাইরেক্ট এই জিনিসটাকে হাত দিতে পারছে না, ডাইরেক্ট মুক্তিযুদ্ধ মানি না এটাকে বলতে পারছে না। সেই জন্য সেই কথাই আছে না, এত বড় একটা জিনিস যদি খেতে হয় তাহলে সেটা তুমি একবারে খেতে পারবে না, ওটাকে টুকরো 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 করে খাও, দেখবে একটা সময় এই তোমার থেকে একশো গুণ বড় জিনিসটাও তুমি খেয়ে ফেলেছো। তো সেই এই বিক্ষুব্ধ ছাত্র জনতার থেকেও হাজার গুণ বড় যে বিষয় মুক্তিযোদ্ধা, সেটা তারা এখনই একবারে খেতে পারবে না, ভাঙতে পারবে না। সেই জন্য তারা টুকরো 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 করে ভাঙছে। দেশের যেখানে যা বঙ্গবন্ধুর মোরাল ছিল, নাম ছিল, স্মৃতি ছিল, সব মুছে দিচ্ছে। এখন মুক্তিযুদ্ধের যে খসড়া, যে সংজ্ঞা, সেখান থেকে বঙ্গবন্ধুর নামটা তুলে দিচ্ছে। সুতরাং প্রথমে বঙ্গবন্ধুকে ভ্যানিশ করে দিল বই থেকে, ইতিহাস, ঐতিহাসিক সমস্ত জায়গা থেকে বঙ্গ মুক্তিযুদ্ধের যে লিডার তাকে ভ্যানিশ করে দিল। এরপরেই হবে মুক্তিযুদ্ধকে ভ্যানিশ করার কাজ। তবেই না সেই পাকিস্তানে বসে থাকা জিন্নাদের মনের কামনা বাসনা পূরণ হবে, যেটা তারা সত্তর বছর আগে লজ্জিত হয়েছিল, সেটাতে তারা আবারও সম্মানিত হবে। তো দর্শক, এখন এই বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। মুক্তিযুদ্ধের লড়াইয়ে বঙ্গবন্ধুর নাম এবার থেকে আর খুঁজে পাওয়া যাবে না। জানাবেন কমেন্ট বক্সে আপনাদের মতামত। ধন্যবাদ সকলকে।